এ যেন এক নতুন সাকিব, লঙ্কাটি টেনে তুললেন এক বিধ্বংসী ঝড়। ২২৬ স্ট্রাইক রেটে ব্যাট করে টর্নেডোর গতিতে বল নিয়ে ফেলেন বাউন্ডারির বাহিরে। গতকাল বাংলা টাইগার্সের বিপক্ষে মাত্র ৪ ৪ ৩ ৬-এ ১৯ বলে ৪৩ রানে অপরাজিত বিধ্বংসী ইনিংস খেলেন সাকিব আল হাসান। হাফ সেঞ্চুরি থেকে দূরে ছিলেন মাত্র ৭ রানের। সাকিব যেন এক যোদ্ধা, পুরো ইনিংসের অর্ধেক রান আসে সাকিবের ব্যাটে। বোলিংয়ে নিষিদ্ধ সাকিব, কিন্তু সাকিব জানান দিলেন, ব্যাটিংটাও আমার ভয়ঙ্কর, মনে রেখো প্রতিপক্ষকে। সাকিবকে থামাতে গিয়ে মোসাদ্দেকদের ঘাম ঝরল, কিন্তু তাও পারলেন না থামাতে। সাকিব অপরাজিত থেকে মাঠ ছাড়লেন। এর আগে মোসাদ্দেকের উপর তুললেন এক ঝড়। মোসাদ্দেকের প্রথম দুই বলে ২ ৬, চতুর্থ বলে ৪। সবশেষে মোসাদ্দেকের ওভারে ১৭ রান নিলেন সাকিব। আবার সবশেষে সাকিব জিতলেন পাওয়ার হিটার অব the ম্যাচের পুরস্কার।